হে গাইস, কেমন আছো তোমরা সবাই?
হে গাইস, কেমন আছো তোমরা সবাই?
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
আমরা দুজনে
আমরাও ভীষণভাবে ভালো আছি। হ্যাঁ জানি অনেক দিনের পরে আমরা দুজনে আবার এসেছি ইটিং শোতে। বেশ কিছুদিন বন্ধ ছিল, তো কিছু কারণ আছে সেটা বলবো তোমাদের।
অনেক দিনই বন্ধ ছিল,
ডেলি ব্লগটাও আমি এখনও দিচ্ছি না। কার্তিক পুজো তো না, সরি, বিশ্বকর্মা পুজো। কি ঠাকুরকে কি ডেকে নিয়ে আসছি। বিশ্বকর্মা পুজোতে শ্যুট করা হয়েছিল, সেটা স্টক হয়ে আছে, এখনও এডিট করা হয়নি। তো ইচ্ছে আছে যদি আজকে পারি তো দেবো, নাহলে কালকে দেবো। মানে অনেকটা লেটে চলছি আমরা তো।
তার কারণ আছে, মানে
কারণ আছে, কারণ আমরা দুজনে একটা ভালো কাজ করেছি, যার জন্য এতদিন একটু ব্রেক নিয়েছিলাম তোমাদের থেকে, একটু ব্যস্ত ছিলাম দুজনে। আর পুজোর সময় ও তো অফিসের কাজটা একটু বেশি থাকে প্রত্যেক বছর, শুধু এই বছর নয়, প্রত্যেক বছরই পুজোর কাজটা একটু বেশি থাকে এই সময়টা।
সেটাই, পুজোর আগের সময় একটু কাজটা, মানে যেটা আমাদের বিজনেসটা,
হ্যাঁ হ্যাঁ, এই সময় তো তোমার কবে হয় তোমার কি বলো না, সপ্তমী, আমি সেটাই বলতে যাচ্ছি, একদম ফ্রি হয়।
আমার সপ্তমী দিন থেকে অ্যাকচুয়ালি ফ্রি হয়ে
কিন্তু এইবারে দেখলাম পঞ্চমী থেকে, মানে কালকেই সন্ধ্যে থেকেই আমরা একটু বেরিয়েছিলাম ঠাকুর দেখতে চতুর্থীতে।
ফ্রি বেরিয়েছিলাম অনেক দিন,
আজকে যেহেতু পঞ্চমী, আজকে ভিডিও করছি, আজকে পঞ্চমী, আজকেই ভিডিও করছি, আজকেই তোমাদেরকে ভিডিওটা পৌঁছে দেবো, এডিট করতে বসে যাবো।
দিয়ে দেবো। আর অবশ্যই, আর সবাই
আর ডেইলি ব্লগটা ইচ্ছে আছে করা, মানে আজকে এডিট করে দেওয়ার, দেখছি কতটা পারা যায়। যদি হয় সন্ধ্যের দিকে হয়তো যাবে, আর না হলে কালকে দিয়ে দেবো।
না হলে
ঠিক
আসলে ও যখন নিয়ে বসে তখনই গানটা বাজছে, আর এই মুহূর্তে গান হচ্ছে না বলে সেই জন্যে ভিডিও হচ্ছে,
করতেই পারছি না জানো তো, ভিডিও করতেই পারছিলাম না। বিশ্বকর্মা পুজো গেল, তারপর থেকে পুজো শুরু হলো, মানে গান শুরু হলো।
লেগে আছে না গণেশ পুজোর সময় থেকে।
হ্যাঁ সে তো বন্ধ ছিল। বিশ্বকর্মা পুজোর কিছুদিন আগে তোমাদের ভিডিও বলেছিলাম না যে গান হচ্ছে খুব, তারপর থেকে পুজো হয়ে গেল, তারপর থেকে টুকটুক টুকটুক করে গান হচ্ছে, তারপরে তো বৃষ্টি এসে মানে বরবাদ করে দিল, পুরো জল ঢুকে গেছিলো, বহু সমস্যার মধ্যে পেরিয়ে এসেছি গো, যার জন্য আজকে দেরি হয়ে গেল।
বরবাদ মানে বাড়ির মধ্যে রুমের মধ্যে জল।
ভাতে হাত দিয়ে দিয়েছি, বলে দিই দাঁড়াও আগে কী কী মেনুতে আছে।
না তারও আগে আমরা বলে দিই, সবাইকে জানাই শুভ শারদীয়, হ্যাঁ শুভ পঞ্চমী, পঞ্চমী
হ্যাঁ, শুভ পঞ্চমী, শুভ পঞ্চমী তো আজকে পঞ্চমীতেই করছি, শুভ পঞ্চমী। জানি না কতদিন ভিডিও করবো, কেন পাশাপাশি কেন তো আমরা মাঝখানে আছি, এইদিকে একটা পুজো হয়, এইদিকে পুজো হয়, ওইদিকেও পুজো হয়, এখন বন্ধ আছে।
পুজো হয়, মানে আমাদের চারিদিকটা এই মুহূর্তে বন্ধ আছে 4টে
এখন বাজে 4টে, এখন শুরু করলাম, মানে সব ঠান্ডা হয়ে গেছে। আর একটা বলে দিই যে আমরা দুজন কেন এতদিন বন্ধ ছিলাম, বৃষ্টি তো হয়েছে তার তো একটা বড় একটা কারণ ছিল, আর আমাদের তার মধ্যেও একটা সুখবর আছে, আমরা দুজনে মিলে একটা প্রপার্টি কিনতে পেরেছি।
তো
সেটা তোমাদের ডেলি ব্লগে আরও ভালো করে বলবো, আর সেটা দেখাতেও পারবো।
পেরেছি পরে দেখো
এই ব্লগে তো মানে এই ভিডিওতে দেখাতে পারবো না, সেটা ডেলি ব্লগে দেখাবো।
ব্লগ চ্যানেলের সঙ্গে যাক জল,
তবে এখন নয়, কিছুদিন ওয়েট করো, তারপরে দেখাবো, কেন চতুর্দিকে জলে ডুবে আছে এখনো। চলো আজকে শুরু করে দিই, বলি আজকে কি কি করেছি।
হ্যাঁ
এটা আচ্ছা এইটা বলে দিই আগে, হ্যাঁ এটা তো দেখা যাচ্ছে না, এটা হচ্ছে কি মাছ বলো গো, আমাদি মাছের ভাজা আর উচ্ছে ভাজা নিচে আছে, একসঙ্গে একটা প্লেটে নিয়ে নিয়েছি।
আমাদি মাছ,
আর এখানে মাছের তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে বটবটি দিয়ে ভাজা ভাজা মতন করে নিয়েছি মাখা।
বরবটি,
আর আচ্ছা এটা বলে দিই, আর এটা যে পোনা রুই মাছ, রুই মাছে পাতলা ঝোল করেছি পেঁপে আলু দিয়ে, মাছের মাথাও নিয়েছি।
রুই মাছ, রুই,
আর এটা হচ্ছে চুনো মাছের টক, টক ঝাল মিষ্টি,
এটা নদীর মৌটি মাছ যেটাকে বলি আমরা।
দারুণ হয়।
চলো কোনটা এই ভাজা দিতে আমাকে ভাজাগুলো দিয়ে দিচ্ছি একেবারে।
হ্যাঁ, তেতো দাও আগে। আচ্ছা ঠিক আছে।
তুমি একটু নাও, এই চুনো মাছটা নাও, একদম দিয়ে দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ দাও,
সরিয়ে দিচ্ছি, তোমার ওইদিকে রাখো,
ওখানে রেখে দাও, কোনো অসুবিধা নেই।
দাঁড়াও এইখানটা সরিয়ে দিই।
হ্যাঁ,
খাওয়া শুরু করি। আজকে একটু তেমন কিছু করিনি, আজকে একটু সিম্পলভাবেই রেখেছি, কারণ কদিনের পরে আমাদের বাড়িতে যাওয়া হবে, লক্ষ্মী পুজো আছে বাড়ি, প্রত্যেক বছরই হয়, চলে যাব।
আমরা দুর্গাপুজোর সময় থেকেই চলে যাবো।
বাবা মা একা থাকে তো, ওখানে গেলে সবাই মিলে বেশ আনন্দ করতে পারবো। একটু শক্ত করে ভেজেছি, জানি না ভিডিও তো করে নিচ্ছি, পাশে কিন্তু গান হচ্ছে, যদি আওয়াজ আসে তো আমাকে আবার বন্ধ করতে হবে এটা। যা হবে হবে, সবে শুরু হচ্ছে, সবে শুরু না মাঝখানে হচ্ছিল।
গান সবে শুরু হচ্ছে। হ্যাঁ, রান্না যখন করছিল তখন হচ্ছিল,
বিশ্বাস করো তোমাদের বললাম আমি যে আমরা প্রপার্টি দুজনে মিলে কিনেছি, মানে কি যে দুজনে স্ট্রাগল করেছি। আর আমাদের দুজনের সংসার যবে থেকে শুরু হয়েছে একদম পুরো জিরো থেকে, একদম জিরো থেকে, মানে বলতে গেলে কিচ্ছু নেই, একটা বাটি ঘটি কিচ্ছু ছিল না,
কিছুই ছিল না। তবে হ্যাঁ, তার মানে যে আমাদের কিছু নেই তা কিন্তু না, আমরা বাবা মার কাছ থেকে নিই না আর কি।
সবই আছে। দুজনে স্ট্রাগল করে করে বড় হচ্ছিলাম। চলো আগে কিছু তো একটা স্বপ্ন পূরণ হয়েছে, আস্তে আস্তে বাড়ি হবে সব কিছু, রেন্টের বাড়ি থেকে আস্তে আস্তে বিদায় নিতে পারবো।
তবে হ্যাঁ, আমরা কিন্তু বুঝতে পেরেছি বাবা মার আশীর্বাদ থাকলে কোনো কিছুতে আটকানো যায় না কাউকে।
হ্যাঁ ওটা সত্যি। এত শক্ত হয়ে যেতে ভেজে সুস্থ হচ্ছে এরকম করে।
তো এই মাছ নিয়েছো তুমি? লঙ্কাগুলো মারাত্মক ঝাল আছে।
ওই মাছটা ভেজেছিলাম, তার সঙ্গে চলে এসেছে একটা।
হুম, বাবা।
এখন হচ্ছে আমাদের ফ্রিজ ফাঁকা করতে হচ্ছে, মাছ টাছ আছে, চিংড়ি মাছও আছে, এখানে মাংস মাংস কিছু কিনছি না। কালকে আবার বড়দার বাড়িতে যাওয়ার কথা আছে, ওখানে গেলে আমাদের খুব ইচ্ছে আছে দাদা বৌদির বিরিয়ানি খেতে যাবো। কবে থেকে প্ল্যান হচ্ছে সেই হচ্ছে আর ভেস্তে যাচ্ছে সব।
কার জন্য ভেস্তে সেটা বলো।
ওর জন্য একবার আর বড়দার জন্য একবার। আমি না মাছের তেল সেভাবে খাই না, খাই না সেইভাবে না, খাই না। একবার মাছের তেল করেছিলাম, শুধু মাছের তেল পেঁয়াজ দিয়ে করেছিলাম না।
তো হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার ইলিশ মাছের তেলটা খায়।
হ্যাঁ, ওটা ওরা খাই, বড় লোক মেয়ে তো, ওই জন্য অল্প করে একটু বটবটি দিলাম যাতে ভালো লাগে খেতে। খাও, দেখো কেমন হয়েছে। পুরোটা নিয়ে নাও, পুরোটা নিয়ে নাও।
নিচ্ছি। হ্যাঁ,
ভালো লাগছে গো। একটু লঙ্কা নিয়ে দাও, লঙ্কাগুলো খুব ঝাল আছে গো।
আমি প্রথমে মেখে নিয়েছি।
লঙ্কাগুলো বেশ ঝাল আছে। বেশ কিছুদিনের জন্য আমরা থাকবো না জানো তো, মানে বাপের বাড়ি বলছি, দেশের বাড়িতে, শ্বশুর বাড়িতে যাবো। দুর্গা পূজাটাও মা বাবার সঙ্গে কদিন কাটানো যাবে। আমার বাড়িতে পুজো যেহেতু আছে, লক্ষ্মী পুজো, তোমরা ডেলি ব্লগে সবই দেখতে পাবে। এই কারণে বললাম না যে ফ্রিজ ফাঁকা হচ্ছে, আর ফ্রিজে কিছু ঢোকানো হচ্ছে না, বার করানো হচ্ছে সব।
কেন এর আগে আমরা একবার গিয়েছিলাম এরকম ফ্রিজের মধ্যে রেখে দিয়ে, জানি আজকে আসবো, জানি দুদিন পরে চলে আসবো, যে দুর্গা পুজো যাচ্ছি, দুর্গা পুজোর পরে চলে আসবো।
হুম হুম
তা মা বললো না, আর দুদিন পরে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোটা কাটিয়ে যাক। এরকম করে সেবারে আমাদের অনেক অনেক নষ্ট হয়েছে।
অনেক জিনিস নষ্ট হয়েছে সবজি টবজি।
তো তারপর থেকে আমরা এটা আর করি না। সত্যি কথা বলতে মা কেন বাবা কেন সবসময় বসে থাকে আমাদের জন্য।
পুজোর সময় তো ছেলেমেয়েরা বাড়িতে গেলে খুব আনন্দ করতে পারে সবাই মিলে, তাই ভাবলাম এখানে তো একদিন দেখলাম কি দুদিন দেখলাম, তারপরে বাড়ি চলে যাবো।
আর তাতে বলতো মায়ের এখন মা হাঁটতে পারছে না খুব একটা ভালো করে। আমি গেলে বাইক নিয়ে যাই, আমরা দুজনে বাইক নিয়ে যাই, মা আমার বাইকে করে গিয়ে ঠাকুর দেখতে যায়, এটা আরও বেশি আনন্দের।
এটা নিয়ে না, আমি আর খাবো না।
হুম, আমি নেবো।
কটা বটবটি নিয়ে নিলাম, ভালো হয়েছে মাছের তেল, অতিরিক্ত মাছের তেল।
হুম।
মার ব্যথা বলতে কি জানো তো, বাদ হয়েছে পায়ে, গাঁটে গাঁটে যে ব্যথা হয় না,
দাও।
আর নেবো না, না পুরো মুছে নাও, তেলটা আছে। আর তো যে তেলটা বলতে যাচ্ছিলাম, অতিরিক্ত তেল তো মাঝখানে ডক্টর দেখিয়েছিলাম জানো তো, ডক্টর আমাকে বলেছিল যে অতিরিক্ত তেল মশলা রিচ রান্না আমার পক্ষে খাওয়াটা একটু বারণ আছে। হুম হুম এবার এখন থেকে বেশিরভাগ ভিডিও দেখবে, ওকে বেশি দেখতে পাবে, যেদিন খুব রিচ রান্না টান্না হবে। আমি খাবো অল্প পরিমাণে। আর ওই জন্যে আজকে এই কোন বাটিটা কার, এটা তোমার।
নাও না, নাও নাও।
কেন বলছি বলো তো,
নাও।
মাছটা না আমার এই মাথাটা ছোট আছে, আমি তো মাথা খুব একটা বেশি ভালো খেতে পারছি না, ভালোবাসি না, তো আজকে শুধু ফ্রিজটা ফাঁকা করতে হবে বলে দাঁড়া দাঁড়া আমি সব ঢেলে নিই, দিয়ে বাটিটা সরিয়ে দিই, ব্যাস। ঢেলে দিই।
এই তরকারিটা দারুণ হয়েছে।
কোনটা গো?
বরবটি দিয়ে।
কি ভালো হয়েছে গো। উফ কি বৃষ্টি গো, ভিডিও করবো কি, আমাদের কদিন ধরে বাজারই করতে যেতে পারিনি জানো, এত জল, আমাদের যেখানে বাইক রাখা হয় সেখানে জল উঠে এসেছিলো। তাহলে ভাবো, তাহলে বাইরে ওই দিকটা জলটা কতটা হবে, অনেকটা জল। আমি নেমে গেলে আমার মানে কোমরে পেরিয়ে যাবে, তাই না? হুম, পেঁপে দিয়েছে না, ভালো হয়েছে গো।
তার মধ্যে বাজ পড়ে আমাদের একটা পাখা, সেদিনকে
পাখা খারাপ হয়ে গেছে গো, আমাদের পাখা খারাপ হয়েছে, বা পাশের বাড়ির লাইট খারাপ হয়ে গেছে যেটা।
একটা না অনেক কটা, আমাদের আরও অনেক কিছু কাটতাম যদি না ওই দিনকে মনি বলতো যে এমসিবিটা নামাও, আমি নামাচ্ছিলাম না। ও বললো যা বাজ পড়ছে আগে সব হলো।
আমি বললাম নামিয়ে দাও।
আমি ফ্রিজের ওয়াইফাই সব কানেকশন খুলে দিয়েছি, তারপরে দেখছি বাল্বগুলো এমনি এমনি জ্বলছে, তারপরে দেখলাম পাখাটা নষ্ট হয়ে গেছে।
আর এখন ডাকলেও বাড়িতে আসছে না, কেন জল তো চতুর্দিকে। ঝোলটা খেয়ে দেখো কি ভালো হয়েছে গো।
হুম।
ভালো হয়েছে, মানে পেঁপেটা একটু পেকে পেকে যাচ্ছিল। জল খাবে?
পেঁপেটা না।
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
কিন্তু কাঁচা পেঁপেটা আমার বেশি ভালো লাগে।
আমার সব রকমই ভালো লাগে, তরকারিটাও ভালো লাগে, আবার কাঁচাটাও ভালো লাগে। ও পেঁপে খায় না, ওই যে বলছে কাঁচা খেলাই খায়, পেট পরিষ্কার হবে বলে খায়।
মাছটা কিন্তু স্বাদ আছে ভালো, জ্যান্ত মাছ।
দারুণ। তাহলে কি জানো তো, মাছের মাথা আমি খাই, খুব যে ভালোবেসে খাই তা নয়, খাই। এখানে কলকাতাতে তো সব সেই দিঘির মাছ না কি মাছ বলে, ভেড়ির মাছ নেয়, ওই জন্য খাই না।
ভেরির মাছ, ভেরি। কিন্তু এই দাদারা কিন্তু ভেরি মাছ নিয়ে যাবে না।
এটা পুকুরে মাছ,
এই দাদার কাছ থেকে মাছ নিয়ে হয়, এই মাছটা যখন কাটা হচ্ছিলো দেখবে। হুম,
ওই কারণে মাথাটা খাচ্ছি। এখন একটু ভিডিওটা আমাদের দেরি দেরি করে হয়তো দেওয়া হচ্ছে, পুজোটা কেটে যাক।
ডিলে ডিলে হবে।
এটা তুমি নাও না,
হুম, দাও।
আমি মাথা খুব একটা ভালো খেতে পারি না। যখনই মাথা নিয়েছি একজন বলছে তুমি মাথা খেতে পারবে, নাহলে আমাকে দিয়ে দেবে,
কেন ও খেতে ভালোবাসে না।
পছন্দ করি না। তবে হ্যাঁ, আমারও বলতে খুব ইচ্ছে করছে জানো তোমাদেরকে, যে একটা ছেলে কতটা স্ট্রাগল করলে এই বয়সে যেটা প্রপার্টি কিনতে পারে, তা আবার খুব হাই রেঞ্জে।
সেটা ও জানে। শুধু আমি হয়তো দৌড়েছি ঠিকই, কিন্তু ও সাপোর্ট করেছে। ওর সাপোর্ট বা আমার আশীর্বাদ, গুরুজনদের সবার আশীর্বাদ, ঠাকুরমা স্বামীজি তো আছেই, তা নাহলে তো হয় না। আমি নিজে কখনো ভাবিনি, তাই না মনি? আমরা ভাবতাম যে আমরা কিনতে পারবো না এখন হয়তো,
ওটাই, যত দিন যাচ্ছে মাঝে মধ্যে লবণটা একটু বেশি পড়ে গেছে।
কিন্তু ভালো লাগে, খারাপ না।
যত দিন যাচ্ছে প্রপার্টির মানে জায়গাপত্র কি দাম বাড়ছে হু করে।
সৎ পথে থেকে ইনকাম, এটা আমাকে বাবা বলেছিল যে কলকাতায় যাচ্ছ
কঠোর পরিশ্রম করো, তার ফল তোমরা পাবেই একদিন না একদিন।
আর সৎ পথে থেকে ইনকাম করো, ব্যাস এটাই মেনে চলছি।
প্রত্যেক বছর না, আগে প্রাইভেট চাকরি করতো, এখন 2 বছর হলো আমাদের নিজের বিজনেসটা হয়েছে, আরও বেশি মানে ব্যস্ত হয়ে পড়েছে।
বুঝলে?
লাইফে অনেক কিছু দেখেছি, অনেক কষ্টও পেয়েছি,
হ্যাঁ প্রচুর প্রচুর, মানে আমরা তো তোমাদেরকে কিছুই বলি না।
আর সব থেকে সেটাই, আর সব থেকে বেশি শিক্ষা পেয়েছি মিশন থেকে। মানে মিশনে মহারাজ, একবার মহারাজের কাছে গিয়েছিলাম কনসালটেশনের জন্য, তো মহারাজ আমাকে ডেকে বলেছিল, সেটা আমি বলছি। মহারাজ বলছে, শোনো শোনো, তুমি আজকে আমার কাছে এরকম করছো, আমি তোমাদের জন্য বাইরে এরকম করি, তুমি কারোর কাছে করবে না, পারলে এরকম করো। তো সেটা মেনে চলার চেষ্টা করি এখনও পর্যন্ত। এরপরে জানি না কী হবে।
হবে হবে, ভালো হবে।
যাই হোক, ওই সব দিকে গেলে ইমোশনাল হয়ে যাব, দরকার নেই। চলো খাওয়াটা এনজয় করা যাক।
হুম হুম। কি মাছের চামড়া নেবে?
দাও। হ্যাঁ অবশ্যই।
মাছটা কি ভালো গো, খুব ভালো মাছ। পেঁপে খেলে না?
হুম, খাবো।
ওই মাথার ঘেরোটা
তুমি টক দিয়ে, টক কি এমনি খাবে? ভাত নিলে না?
টক এমনি খাবো।
টক দিয়ে একটুখানি ভাত খাবো।
আমি তো কথা বলতে বলতে তো মাখিয়ে নিয়েছি।
ও ও খাওয়া গেল বাবা।
আজকে আমি কম ভাত নিয়েছি তো। দাও, দারুণ হয়েছে।
টক নাও, টক নাও।
নিচ্ছি নিচ্ছি,
মাছ নেবে?
আর খাবো না। না এখান থেকে দেখি কেমন হয়েছে। ওটা কাঁচা লঙ্কা দিয়ে নেবো। আমার বাবা এরকম ধরনের মাছের তরকারি খেতে কি ভালোবাসে, তাই না? হুম, হালকা টক আছে, দারুণ হয়েছে। শুধু মাছটা একটু বেশি শক্ত হয়ে গেছে। একটুখানি ভাত দাও,
তোমার জন্য ভাতটা রেখেছি।
ওইটুখানি ভাত খা, খেয়ে দিয়ে খাবে বুঝলে।
আমার বাবা বলতো কি, টক যখনই যেদিনই রান্না করছো সেদিন থেকে বাসি করে খেলে নাকি আরও বেশি টেস্ট হয়। খেয়েছো কখনো? আমি কখনো খাইনি। আমার বাবা করে খেতে এরকম। আমার কাকু বড় কাকু তো জল ঢালা ভাতের সঙ্গেই খায়।
আমি জাস্ট বলতে চাচ্ছিলাম পান্তা ভাতের সাথে আমনিসি নিয়ে বসে যাবে।
বাপরে, এই তেঁতুলটা আমাদের বাড়ি গাছের, আমার বাবার বাড়ি, অনেক দিন পুরোনো, অনেক দিন পুরোনো।
অনেক দিনের পুরনো, বছর তিনেক তো হবেই।
লঙ্কা দিয়ে তো বেশি ভালো লাগছে। লঙ্কা শেষ হয়ে গেল গো। না, বাকিটা তুমি নিয়ে নাও। আমার কেন জানি না বেশি একটু টক হয়ে গেলে দাঁতগুলো এত টক হয়ে যায় খেতে পারি না।
কাল কি বেশ একটা খেয়েছিলাম, লেবু,
হ্যাঁ, আর সালাডে
সালাডের সাথে লেবু খেয়েছে।
কাঁচা লঙ্কা গেল, ভালো লাগছে গো।
হ্যাঁ তো কাঁচা লঙ্কা মাখছি, কাঁচা লঙ্কা না না মাখলে হবে না, টেস্ট হবে না।
আগে দেখো ঝাল হয়ে যাবে।
দেখো একটু ঝাল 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 তো। হুম, তেঁতুলের পাল্পটা দারুণ লাগছে।
দানাগুলো ছেঁকে ফেলে দিই। তেঁতুলের দানাগুলো আগে যখন বাড়ি থাকতাম, আর লঙ্কা নিয়ে নাও, কাঁচা লঙ্কা এখানে একটা ছিল, ছিল কোথায় ঢুকে গেছে, থাক।
কারণ দাও। হ্যাঁ হুম,
দানাগুলোকে সেদ্ধ করতাম, সেদ্ধ করে ভিজিয়ে তারপরের দিন খেতাম, আর পেটের ব্যথা শুরু হতো।
হ্যাঁ দারুণ, দারুণ রান্না হয়েছে এটা। হুম
অনেকদিন পছন্দ করবে না হয়তো। মাছগুলো খুব শক্ত হয়ে গেছে।
হুম, আমার বাড়িতে এরকম করে।
হুম, সবাই কিন্তু আবার মাছের টক খায় না, তোমরা কে কে খাও বলবে। আমার খুব ভালো লাগে। তোমাদের বাড়িতে হয় না মাছের টক? একটু পাতলা পাতলা করে এটা।
এই ধরনের টক করে। হুম,
ভালো হয়েছে, দারুণ লাগে।
দারুণ হয়েছে,
বুঝতে পারছি তোমার খাওয়া দেখে।
পুরো মুখটা ছেড়ে দিল।
হ্যাঁ
চলো
চলো, তোমরাও ভালো করে পুজো কাটাও, আমরাও কাটাই। ভালো করে বলতে যেরকম চলছে সেরকম কাটাতে হবে।
ওটাই।
যখনই মেঘ হচ্ছে তখনই পুরো বৃষ্টি ভরেই দিচ্ছে একদম।
তবুও আমরা ভালো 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 কালকে দেখে এসেছি বৃষ্টি,
কালকে দেখে ঘরে ঢুকেছি আর বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে কালকে রাত্রে।
আর আমাদের কাছে পাস ছিল যেহেতু, সেই জন্যে লাইন দিতে হয়নি।
হ্যাঁ, লাইন দিতে হয়নি। আমরা লাস্ট কোথায় ঢুকেছিলাম একটা কেন্দুয়া, কেন্দুয়া।
কেন্দুয়া কেন্দুয়া কেন্দুয়া।
ভালো। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
তো চলো
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেও।
লাইক করে দিও।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।
টাটা।